তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাইজি।
তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম
বাদল।
বাদল মাঝি।
বাদল মাঝি। তোমাদের বাড়ির সামনের রাস্তাও কি এরকম কাঁচা?
জি।
আচ্ছা, তুমি স্কুলে যাইতে গেলে তখন পায়ে জুতা দিয়েই যাও?
জি, আমরা পা ওই জুতো দিয়েই যাওয়া লাগে, নাইলে খালি পায়ে গেলে কোনো পুকুর টুকুর নাই যে পাটা ধুবো।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি পড়ি ক্লাস টু।
কোন স্কুলের নাম কি তোমার?
স্কুলের নাম চরদুপতি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তো এই অনেকখানি তো রাস্তা, তুমি এরকম প্রত্যেকদিন কি এই খালি পায়ে বৃষ্টিতে এরকম যাও?
জি, আমরা যাই।
এখন তুমি কি চাও যে এই রাস্তাটা পাকা হোক?
জি, আমরা চাই যে এই রাস্তাটা পাকা হোক।
আচ্ছা, বলো যে চেয়ারম্যান মহোদয়, বলো
চেয়ারম্যান মহোদয়,
আমাদের রাস্তাটি পাকা করে দেন।
আমাদের রাস্তাটি পাকা করে দেন।
বলো এমপি মহোদয়,
এমপি মহোদয়,
আমাদের রাস্তাটি পাকা করে দেন,
আমাদের রাস্তাটি পাকা করে দেন,
তাহলে আমরা সুন্দর মতো হাঁটতে পারবো,
তাহলে আমরা সুন্দর মতো হাঁটতে পারবো, স্কুল যেতে পারবো।
স্কুলে যেতে পারবো। আপনারা যদি আমাদের এই রাস্তাটি
আপনারা যদি আমাদের এই রাস্তাটি সুন্দর করে দেন, আপনাদের জন্য
সুন্দর করে দেন, আপনাদের জন্য এই এলাকার লোকজন দোয়া করবে।
এই এলাকার লোকজন দোয়া করবে।
ভবিষ্যতেও আপনারা আপনাদের
ভবিষ্যতেও আপনারা আপনাদের পদে বহাল থাকবেন,
পদে বহাল থাকবেন, মানুষের ভালোবাসা পাবেন। নিয়ে আসছো
মানুষের ভালোবাসা পাবেন। আমি আসি রুটি নিয়ে।
এই মাটির রাস্তা দিয়ে হাঁটতে কষ্ট হয় না তোমার?
হয়, অনেক কষ্ট হয়।
রুটি আনছো কোন জায়গা থেকে?
রুটি আনছি বেকারিতে কিনে,
ও, তো এই যে মাটির রাস্তা দিয়ে আসছো, পাসার টাসার খাইছো?
খামি দিয়ে দিয়ে আসি তো, তাই পাঁচ টাচা খেতে পারি না।
ও, তাই এই যে স্কুলে যাও, স্কুলে যাও,
স্কুলে তো যাই,
এই মাটির রাস্তা দিয়ে কাদা দিয়ে কিভাবে যাও বৃষ্টি আসলে?
কাদা দিয়ে বৃষ্টি আসলে আমরা কোনো একটি বাস, আমার আত্মীয় বাসা থাকলে সেই বাসায় যেহেতু দাঁড়াই, নাইলে ভিজে ভিজে স্কুলে যাই, তবু বইতে ব্যস্ত দিই না।
আচ্ছা, তাইলে এই যে হাইটে হেঁটে যাও তখন কি জুতো খুলে যাও?
জি না, জুতো পরেই যাওয়া লাগে। জুতো খুলে গেলে আমাকে স্কুলের সামনে কোনো পুকুর টুকুর নাই।
তখন এই যে পাসার টাসার খাইছো কোনো সময়?
কোনো সময় পিস লাগাইছি, তবু আল্লাহর জন্যই তো আমরা পাঁচ টাচা খাইতে পারি না।
তোমার বাড়ি কোন জায়গায় তুমি জানো?
আমাকে বাড়ি দুফাতি।
এই রাস্তাটার নাম কি জানো?
এই রাস্তাটার নাম
চরধুপতি।
চরধুপতি।
হুম।
আর ওই জায়গায় দোকান আছে, দোকান দোকানের জায়গা থেকে আমরা আসি। আমাকে বাসা হচ্ছে এখান থেকে ওই জায়গায়, আর দোকানটা হচ্ছে ওই এত জায়গা আমরা হেঁটে যাই, তবু এই যে গাড়ি করে চলে না, চলতে পারে না।
তাহলে তুমি এই যে যে সময় হেঁটে হেঁটে যাও তখন কাদা তো জুতোয় লাগে, সেই জুতা কাদা নিয়ে কি ক্লাস করো?
জি জি না, আমরা কাদা নিয়ে ক্লাস ক্লাস করি না। আমরা জুতো যদি কাদা লাগে, আশেপাশে যে টিস্যু মিশু থাকে পকেট টকেটে ঘাম মোছার, সেই টিস্যু দিয়ে আমরা মুছে তারপর যাই। এখন তো নিজের দোকানের মাল তো, তাই একটু খালি পেয়ে গেলাম।
আচ্ছা, তোমার পা এখন খালি?
জি, আমরা আমার পাটা খালি।
তাইলে স্কুলে যে সময় যাও তখন জুতো পাই দিয়ে যাও, এমনি খালি পাই হাঁটো?
ও আমি খালি পায়ে হাঁটি, কিন্তু ওই দোকান টোকান গেল খালি পায়ে, আমি ঘরে বই পাও টাও ধুয়েই থাকি।
নিজেদের চেহারা দেখাইতে আসলে লজ্জা লাগে। তার কারণ হচ্ছে আমার যে বাড়ি, আমি Jamal Mir, আমার বাড়ি যেতেই কিন্তু এইরকম মাটি দিয়ে যেতে হয় গাড়ি আমাদের স্ট্যান্ডে রেখে। আমাদের স্ট্যান্ড হচ্ছে বরগুনার বরগুনা সদর উপজেলার দুই নং গৌরীচরণ ইউনিয়ন, নয় নং ওয়ার্ড, ধুপতি গ্রাম। চরধুপতির রাস্তা হচ্ছে এইটা। এখান থেকে হচ্ছে আমরা বাড়িতে যাই। আমরা যখন অন্যান্য জায়গায় গিয়ে মানুষের উপকারার্থে রিপোর্ট করি, তখন কিন্তু ওই ধরনের রাস্তা দেখলেই আমার নিজের রাস্তার কথা মনে পড়ে। তো মাটির রাস্তা যেহেতু, সেহেতু এটা বৃষ্টি এলেই কাদা হয়ে যায়, এটা বলার অপেক্ষা রাখে না। সরকারের তহবিল থেকে আমাদের এই রাস্তার জন্য কোনো দিন কোনো বরাদ্দ আসে নাই, সেই কারণে হয়তো তিনি এই রাস্তার কাজ করাতে পারেননি। এটা আমরা ধুপতি গ্রামবাসী আসলে ব্যর্থ, চরধুপতি এলাকার লোকজন ব্যর্থ। বর্তমান যে এমপি আমাদের গোলাম সরোয়ার টুকু ভাই, আমরা নিঃস্বার্থে এবার তাকে ভোট দিয়েছি, সামনে থেকে তাকে জয়ী করেছি। তো আমাদের রিকোয়েস্ট থাকবে যে বরগুনা সদর উপজেলার দুই নং গৌরীচরণ ইউনিয়ন, চরধুপতি গ্রাম, এই গ্রামের যে রাস্তা, এই রাস্তাটা যাতে অতি শীঘ্রই নির্মাণ করা হয়। এবং এখানে কিন্তু বরগুনা সরকারি কলেজের প্রভাষক আছেন, এই রাস্তার পাশেই বাড়ি। আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি। এছাড়াও সৈনিক, তারপর হেডমাস্টার, প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার, এরকম আসলে উল্লেখযোগ্য লোকজন এখানে বসবাস করেন। তারপর কিন্তু এই রাস্তার কিন্তু এখন বেহাল দশা।
তো আমরা আশা করব অতি শীঘ্রই যাতে এই রাস্তাটি এমপি মহোদয় করে দেন, কারণ পুরুষরা হাঁটতে পারে, নারীদের অবস্থা কিন্তু আরও খারাপ। আর এখানে যারা পড়াশুনো করে বাচ্চারা, ওরা কিন্তু বৃষ্টি এলে, আমাদের এই কাছাকাছি স্কুলও নেই, প্রাথমিক বিদ্যালয় একটু দূরে, তো যেতে অনেক কষ্ট হয়। তো সেই দিক বিবেচনা করে এই যে বর্ষার সিজন, এতে কাজ শুরু করার দরকার নাই। আমরা সামনের যে রোদ আসবে বা সিজন যখন খরা থাকবে তখন এই কাজটা যাতে করা হয় সেই বিষয়ে আসলে দৃষ্টি দেওয়ার জন্য বরগুনার নতুন বলতে গোলাম সরোয়ার টুকু ভাই আপনার সুদৃষ্টি কামনা করছি, কারণ এখানে যিনি বিগত দিনে দায়িত্বে ছিলেন তিনি কিন্তু আমাদের অবহেলার চোখেই দেখেছেন। দর্শক, এই হচ্ছে আমার একটা ভাইয়ের ছেলে, ওর বাবার নাম হচ্ছে বাদল। তো ও যদি বোঝে যে এই রাস্তাটির অবস্থা এতটাই নাজুক, এতটাই খারাপ, তো আমরা তো বড়, আমরা তো আর অনেক কিছুই বুঝি। যাই হোক, ওর মাধ্যমে আপনাদেরকে রিকোয়েস্ট করালাম, এই কথাটি মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।